আমার পায়ে পিটা দিতেছি, দেখেন ওর গায়ে কিভাবে লাগে দেখেন।
না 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 না।
আমার পায়ে পিটা দিতেছি দেখেন।
না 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 না।
কয়টা আছো তোমরা?
একটা।
হ্যাঁ, চারটা।
চারটা।
খান থেকে ধরছো?
স্কুলের পিছন থেকে।
স্কুলের পিছন থেকে। কতদিন হইছে?
7 দিন।
7 দিন। এর আগে কই আসলাই তোমরা?
স্কুল।
স্কুল। কিতার লাগি লাগছো তাইর লগে?
তাই আমার লাগে লাগছে।
তাই তোমরা লগে লাগছে?
হ্যাঁ।
কিলা লাগছে তাই?
পেটো।
পেটো কিতা দি কিলা লাগলো তাই? তোমরা দেখলো কিলা তাই? তাই তোমরা দেখছে নি?
দেখছে।
কিলা দেখছে? কার রূপ ধরিয়া আসলাই তোমরা?
স্কুলের ভিতরে দেখা আমরা চাকু আনছে মারতো, সে হচ্ছে মারছে।
চাক্কু পাইলো কেন স্কুলে নো?
দোকান তো কিনে আনছে।
দেখি চাক্কু খান আনো আর দেখাও চাই কোন চাক্কু দি তোমরা মারছে।
দোকানতে যাইছে।
দোকানত তুই আইছে?
হুম।
আচ্ছা, দোকান থেকে আনিয়া দোকানত তুই আইছে।
হুম।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি এখন তোমরা রে সাইডপুরে কিছু ফিটা দেই দেখো, হ্যাঁ?
না।
দেখেন আমি ওই জিনরে আমার পায়ে ফিটা দিতেছি, দেখেন ওর গায়ে কিভাবে লাগে দেখেন।
না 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 না।
আমার পায়ে পিটা দিতেছি দেখেন।
না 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 না।
পিটাইতাম না?
না।
হ্যাঁ, এখন তোমরা ফিটির দিব। হ্যাঁ, এখন তোমরা ফিটির
না। না না।
আর জীবনে লাগবে না এগুলো।
না না না
হ্যাঁ,
না।
আর লাগছে না? তোরা কয়টা?
চারটা।
একবারে বড়টার বয়স কত?
20।
আর কয়টা আছো কইসলাই?
চারটা।
চারটা। লাগলা এখানে, লাগলা এখানে, লাগলা এখানে। তোমরা হিন্দু না তোমরা হিন্দু না মুসলিম?
মানতো না। হিন্দু।
হ্যাঁ, চাইরোটা হিন্দু নি?
হুম।
তোমরা চাইরোকি একগু আর কিতা?
বোন।
বই। আচ্ছা, তোমরা চাইরোকি ইটা মানুষ চিনো নি? ইটা মানুষ চিনো নি? চাইরোকি দেখো, দেখ চাইয়া দেখ, চাইয়া দেখ।
না। না।
চিনো দি বেটি চিনোস নি? বউ তারা চিনোস নি?
না।
চিনো না চাইরোকি?
না।
হ্যাঁ, আশা করাই চিনো না?
না। না।
ও, গরু খাওনি তোমরা?
না।
হ্যাঁ, গরুও খাও না নি?
না। না।
কেনে গরু খাও না?
খাই না।
হ্যাঁ, গরু খাও না?
খাই না। মানুষ খাই।
মানুষ খাও? কিলা খাও মানুষরে?
খাটিয়া।
খাটিয়া মানুষ খাও তোমরা? ও মাই গড। দেখি কিলা খাও তোমরা, দেখি আমার দেখাও চাই। যখন খাও তখন তোমরা চোখ মুখিতে কিলা থাকে দেখাও চাই। বড় সুজাইয়া বস, সুজাইয়া বস, সুজাইয়া বইয়া দেখাও কিলা তোমরা চোখ মুখিতে কিলা থাকে দেখাও চাই। আর আ করিয়া কিলা খাও তোমরা?
আউরিয়া।
হ্যাঁ, সিরিয়া খাও। আচ্ছা, এই রুগীটা দেখেন, ওর শরীরে নিজে নিজে কামড়ায়, পুরা শরীরটারে কামড়াইয়া, পাও কামড়াইয়া অস্তিত্ব আছে না। হ্যাঁ, চারটা জিন ওর উপরে।
হ্যালো। হ্যাঁ।
তো আসলে জিন বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে মানুষের শরীরও, বিভিন্ন প্রতিক্রিয়া জিনে সৃষ্টি করে।
আব্বার। শামসুল
তো ওই জিনগুলা বিভিন্ন সমস্যা করে।
লম্বা।
ওই জিনগুলারে আমি যদি তারা নির্দ্বিধায় যেতে না চায়, তা আমি ওদেরকে এখন মেরে ফেলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফের শক্তি দ্বারা।
9362 1412 64।
তোমরা বাঁচতা না মরতা চাই ওটা?
মরতাম।
হ্যাঁ, মরিস তা বাঁচরায় না তোমরা? হ্যাঁ, মুসলমান হয়ে যায়নি? হ্যাঁ, করায় না। লা ইকরা ফিদ্দিন, দিনও বাড়াবাড়ি নাই। হ্যাঁ, মরার লাগি রেডি হও। হ্যাঁ, মৃত্যুর লাগি রেডি হও, মৃত্যুর লাগি রেডি হও।
1412 64
মরার আগে কিছু খাইতাইনি?
412
হ্যাঁ, কিছু খাইতাইনি?
না।
মরার আগে কিছু খাইতাইনি?
না।
9362
হ্যাঁ, মরার আগে কিছু খারায় না?
না।
1412
কিছু খোয়ার আছে তোমরা? কিছু কইতায়?
64।
এ কিছু কইতাইনি মরার আগে? কিতা কইতাই কও তাড়াতাড়ি।
তো
হ্যাঁ,
কমারে কলাত পাশে দিলাম।
গলাত ফাঁসিতাম না তোমরা রে, তে কিলা মারতাম তোমরা রে?
না।
হ্যাঁ, খালি ফিটিত মারিয়া মারতাম, গলাত ফাঁসি দিয়া মারতাম না তোমরা রে। তে তোমরা আগে ফাঁসি দিয়া মরছই না কিতা?
না।
তে ফিটিত মারিয়া তোমরা রে মারতাম। তে তোমরা কতগো মানুষ আইছো? 21 গো মানুষ খাইছো তোমরা। হ্যাঁ, চিন্তা করছো তারা 21 গো মানুষ খাইয়ার। হ্যাঁ, এটা কিলা খাইলা?
সিরিয়া খাইছি।
সিঁড়িয়া খাইছো? আচ্ছা আচ্ছা, সিঁড়িয়া খাইছো। হ্যাঁ, আমি তোমরা রে খাই এখন তোমরা, আমি তোমরা রে খাই, তোমরা 21টা খাইছো, আমি তোমরা রে খাইলাই এখন তো শেষ।
না। না। না।
হ্যাঁ, আমি খাইতাম না তোমরা রে? হ্যাঁ, আমি খাইতাম পারবো না পারতাম না?
না।
হ্যাঁ, পারমু।
পারবা।
আচ্ছা আচ্ছা,
না। না।
হ্যাঁ, আমার বাবা তোমরা কিতা হয়?
না। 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 না।
আমার পায়ের নিচে বাড়ি দিলে তোমরা কি হয়? উল্টাইয়া মারতাছি। হ্যাঁ
না।
হ্যাঁ, অনু হইলে তোমরা মারতাম না, ফাঁসি দিতাম না। তে ফাঁসি দিলাই তোমরা রে, ফাঁসি দিলাই।
না।
হ্যাঁ হ্যাঁ, আগে তো হইলে ফাঁসি দিয়ে মারতাম না।
দিল। দিল।
হ্যাঁ, ও দেখো তার আর কিতা হয়।
দিল।
হ্যাঁ, খানো ফিরলে খানো দেখুন আমার হাতো মারি অন্য সিট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মাথা সোজা কর, সোজা করো চাই রকম। তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। লাগলা এখানে তাইলে ফুড়িরে দেখো তোর হিন্দু না মুসলমান?
হিন্দু।
ফুড়িও হিন্দু নিবু। ও, তোমরা লগ বানাইছো না নি? আচ্ছা,
না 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 না।
বাস্তায় না মরতায়?
মরতাম।
মরিস্তায়? মরার লাগি রেডিও, মরার লাগি রেডিও। কুল্লু নাফসিন যাহিকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। হ্যাঁ? দেখো আমি এখন তোমরা রে তোমরা তিলাওয়াত করে দেখো তোমরা রাখিলে আগুন লাগে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাফাতি সাফফা ফায-যাজিরাতি যাজরা ফাত-তালিয়াতি যিকরা ইন্না ইলাহাকুম লাওয়াহিদ রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া রাব্বুল মাশারিক ইন্না যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়া হিফযান মিন কুল্লি শাইতানিন মারিদ লা ইয়াসমাউনা ইলাল মালাইল আ'লা ওয়া ইউকযাফুনা মিন কুল্লি জানিব দুহুরান ওয়া লাহুম আযাবুন ওয়াসিব ইল্লা মান খাতিফাল খাতফাতা ফাআতবাআহু শিহাবুন সাকিব ফাস্তাফতিহিম আহুম আশাদ্দু খালকান আম্মান খালাকনা ইন্না খালাকনাহুম মিন তিনিন লাযিব বাল আজিবতা লা ইয়াসখারুন ওয়া ইযা যুকিরু লা ইয়াযকুরুন। হ্যাঁ, সুজয় বসো, সুজয় বসো, এটা আর না। হ্যাঁ, সুজয় বো, সাইডটা সুজয় বো, কত সুজা নিতা। বাস্তা না মরতা এখনো কই আর বাস্তায় না মরতা সাইডটা? হ্যাঁ, এখনো মরতা। তোর আগুন দিয়ে জ্বালাইয়া মারি, আগুন দিয়ে জ্বালাইয়া মারি।
ও আকবরর আকবরর
হ্যাঁ, ওলা জলে জ্বলি মর।
সুপারির মতো আমরা।
আবার আগুন দিয়ে জ্বালাইয়া মারি আর। হ্যাঁ, কিচ্ছু দিকে পারতো না, তা মাত মাতিও না আমার লগে। ওখানে লাগছে এককার এককার। বিসমিল্লাহ। আয় আল্লাহ তাআলা, ও চারিটা দিনের চতুর্দিকে আগুন জ্বালানি হোক আর আগুনের তাপ লাগুক, এরপরে আমি তাদেরকে গরম জলে চুবাইব ইনশাআল্লাহ। গরম জলে তারা চুবাই ঠাকুয়াইব, ওটা ঠাকুয়া দিব গরম জল। আয় আল্লাহ তাআলা, ও জিনের চতুর্দিকে আগুন লাগুক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। চতুর্দিকে আগুনের তাপ লাগুক, তাপ বাড়ুক, তীব্র যন্ত্রণা হোক শরীর তার, সাইরোটার তীব্র যন্ত্রণা শরীর হোক, মাথার তাকিয়ে না পায়ের নিচ পর্যন্ত যন্ত্রণা বাড়তে থাকুক, যন্ত্রণা বাড়ুক।
যন্ত্রণা বাড়ুক, তীব্র যন্ত্রণা হোক, তীব্র থেকে তীব্র যন্ত্রণা হোক শরীর, হ্যাঁ? তীব্র থেকে তীব্র যন্ত্রণা হোক, তীব্র থেকে তীব্র যন্ত্রণা বাড়ুক, আরো চতুর্দিকে বাড়ুক। আয় আল্লাহ তাআলা, ওই যন্ত্রণা অবস্থায়, ওই যন্ত্রণা অবস্থায় জিনগুলারে আমি গরম পানির ট্যাঙ্কি দিয়ে আমি এখন চুবাইতেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কালাম দিয়ে আমি ওদেরকে গরম জলের ট্যাঙ্কি দিয়ে আমি এখন চুবাইবো।
না না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
গরম পানির চুবক, গর্দনা ধরে টাগুয়া দেও, দুই তিনটা করে, চারিটারে টাগুয়া দেও, টাগুয়া দেও, দেও দেও, টাগুয়া দেও, টাগুয়া মারি দাও, দেও টাগুয়া দেও, দেও টাগুয়া দেও, হ্যাঁ টাগুয়া দেও, টাগুয়া মারি মারি চুবাও, হ্যাঁ টাগুয়া মারি মারি চুবাও, যাতে না মরণ চাইরোটা চুবাও, হ্যাঁ চুবাও, টাগুয়া মারি মারি চুবাও, গরম পানি চুবাও, তীব্র যন্ত্রণা হোক, পুরা শরীরে তীব্র যন্ত্রণা হোক, গরম পানি চুবাও, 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 গরম পানি চুবাও, হ্যাঁ চুবাও, গরম পানি চুবাও, চুবাও, গরম পানি চুবাও, চুবাও, হ্যাঁ গরম পানি চুবাও, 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 গরম পানি চুবাও, গরম পানি চুবাও, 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 সোজা করিয়া রাখো, নাও পিছনে নাও, তুলিয়া সোজা করে বসাও নিয়া। হ্যাঁ আরো লাগবো নি শাস্তি? দেখো আরো লাগবো নি শাস্তি? হ্যাঁ শাস্তি লাগবো নি আরো? হ্যাঁ আরো লাগবো? আরো শাস্তি দিতাম? আচ্ছা। আয় আল্লাহ তাআলা, ওই চারিটা জিনের শরীরও আমি এখন গরম লোহা ঢুকাইমু, হ্যাঁ? পশমে পশমে লোহা ঢুকাইমু এখন সবটি জিনেরা, চারিটা জিনেরা লোহা ঢুকাইতাম, গরম লোহা গরম করে ঢুকাইতাম, হ্যাঁ ঢুকাইতাম। বিসমিল্লাহ। মরার আগে কিচ্ছু খাইতাইনি, কিচ্ছু কইতাইনি, মুসলমান হইতাইনি, হ্যাঁ তোবা করি মরতাই।
না, না,
ও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শেষ টান তো সেই রোগী একলগে পৃথিবীর শেষ নিঃশ্বাস টানিলাও, একলগে টানিলাও, একলগে টান দাও, একলগে টান দাও, হ্যাঁ টান দাও।
বিসমিল্লাহ আল্লাহু আকবার কই আমার লগে, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দিয়েছে গো। হ্যাঁ, বসায় সুজাইয়া,
বৌমা শুয়ে ঘুমাই গেলে ওখানে তুমি।
সুজাইয়া বসায়। কিতা হইছে তো? ওকে ওকে, হাত রাখেন আপনি, হাত সরান। ওকে ওকে দেখছে, ওকে।
না না।
অন্য তো এলো চিনস না। তোমার উপরে চারটা শয়তান আসলো, আমি চারটারে এই মুহূর্তে মারিয়া লাইছি গো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চক্ষু বন্ধ করো, চক্ষু মুজো, চক্ষু দেখলে ভয় পাইবা না, ডরাইবা না, যা কইবা সত্য কথা কইবা, যা দেখবা সত্য কইবা, মিথ্যা কোনো কথা কইবা না। কি দেখতেছ? কি দেখতেছ? কয়টা?
চারটি।
চারটি। এটা বেটা না বেটি?
বেটি।
চাইরকু বেটি। কি কাটা আছে?
গলা, পাও, হাত।
হ্যাঁ হ্যাঁ, কাটা আছে, পুরা কাটা। আচ্ছা আচ্ছা। আর কেউ আসেনি আশেপাশে? দেখো আশেপাশে আর কেউ আসেনি?
না। না।
আশেপাশে আর কেউ আসেনি?
না।
আসেনি। তারা মরিয়া আছে চাইরোটা। হ্যাঁ, পুরা মরা তো। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার হইয়া একটা ফু মারো তাদের উপরে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জুড়ে ফু দেও, আগুন লাগবো, দাও
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
দাও ফু মারো। হ্যাঁ, আগুন লাগছে। সত্যি লাগছে, এটা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। দাও দাও ঢোকে সাইরোটা জ্বলতো। হ্যাঁ, ये আল্লাহ কা কালাম হ্যায়, আল্লাহর কালাম এটা। সাইরোটা জ্বলিয়া যাইতো, সাইরোটা পুরা জ্বলিয়া যাইতো।
আমি তো টাউনে যাইতাম, কিচ্ছু পাইছি তাইলে আমি তাহলে আনাইন লাগবো নি না ওই বোতা লাগবো, তাইলেও আনাই লাগবো নি।
জ্বলা শেষ হইলে কইও।
চারিটা জ্বলা শেষ হইলে আমারে কইও।
শেষ।
যা দেখছো খাটা জ্বলা মরা এগুলা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য জিগান চাই আপনি সত্য না চারিটা জ্বলিয়া মরছেন নি?
সত্যনি মা গলিয়া মরছনি চাইরটা
খাটা আছে সত্য নি?
খাতা সত্যনি।
সত্য।
কয়টা জিগায়?
কয়টা?
ষাটটি।
চারটি। আনো আনো হাঁটতেছে।
কিতা কিতা খাটা আসলো ইতার?
গলা, হাত, পাও।
চারিটার খাটা আসলো। আচ্ছা, আল্লাহ তার চক্ষুগুলো
হ্যালো,
তোমার উপরে যে চারটা শয়তান আসলো চারিটারে আমি খাটিলছি, তুমি খুশি না বেজার?
তাই লাগবো না কিতাব
তুমি খুশি? হ্যাঁ, চারটা শয়তান রে আমি মারিয়া তোমার এর আগে কিতা হয়েছিল এখানে বইয়া কইতে পারো কিছু?
জিগাইতাম তো
হ্যাঁ, এখানে কি হয়েছিল বইয়া এত সময় কি করছো, আগে কি করছো মানে কইতে পারো নি?
না রাজিকে আইতাম, রাজিকে আইতাম
এই তোমার কে কে আগে কইলা তুমি চিনো না তানে?
মাম্মা।
রূপা রাতে ইনো মানুষ তারা চলে দেখতে
হ্যাঁ, তুমি কইছো না নিতা?
না।
আচ্ছা, তোমার যে আমি এক সময় ফিটলাম বাজন দিয়ে কইতে পারো না নিতা, চিৎকার অকল দিলাই যে,
মানুষ জানাই নেই না।
না।
হ্যাঁ কইতে পারো না।
না।
আচ্ছা, আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক।
ডিউটির টাইম ডিউটি লিয়ে যাইতাম।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।